হ্যালো বন্ধুরা, আজকে আমি খুবই সাধারণ একটি রেসিপি করেছি, বেগুন আলু ভাজি। জানি তোমরা সবাই পারো, তারপরেও তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি আজকে এটাই রেঁধেছি। নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ। কার কার আলু ভাজি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। যদি আমার ভিডিওটা একটু যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো। নমস্কার বন্ধুরা, Onnodar Rannaghore তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে খুবই সাধারণ একটি রেসিপি শেয়ার করব, যেটা তোমরা সবাই পারো, এমন একটা রেসিপি, আলু বেগুন ভাজি। আমি করেছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দিয়ে দিচ্ছি প্যানে তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটাও একদমই হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। দিয়ে দিয়েছি আলুগুলো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু লাল মরিচের গুঁড়ো। আমি কিন্তু লাল মরিচের গুঁড়োটা খুব কম ব্যবহার করি, তোমরা জানো সেটা। আজকে একটু দিচ্ছি, যেহেতু আমার এটা নিরামিষ একদমই ভাজি, তাই আমি আলুগুলোকে নেড়ে একটু ভেজে লাল করে নিব। আলু ভাজিটা একটু সময় নিয়ে করতে হবে। ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য, ফিরে এলাম কিছুক্ষণ পর। বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। জানি ভালো হয় না এতটা, তারপরও তোমরা যদি কমেন্ট করো যে খারাপ হয়েছে, তাও অন্তত পক্ষে ভালো লাগবে যে না আমার ভিডিওতে তোমরা অ্যাক্টিভ থাকো। দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি ঝাল হওয়ার জন্য, কারণ নিরামিষটা ঝাল না হলে একদমই ভালো হয় না, সেটা তোমরা সবাই জানো যারা নিরামিষ খাও। আমার অবশ্য শুক্রবারে নিরামিষ, তোমাদের কী বারে নিরামিষ আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আমি শুক্রবারে নিরামিষ খাই, তোমরা কী বারে খাও আমাকে বলো। আমার আলু ভাজিটা হয়ে গেছে, দিয়ে দিয়েছি বেগুনটা, নেড়ে চেড়ে একটু ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর আবার দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ি।
বন্ধুরা, নিরামিষ রান্নাটা এমন একটা রান্না যেটা ভগবানের নামে যেটা রান্না করবে সেটাই স্বাদ হয়, আর সেটা আলু ভাজি হোক আর বেগুন ভাজি হোক আর যাই হোক, ভগবানের নাম করে যেটাই রাঁধবো সেটাই মজা হবে। দেখো ভগবানের কি লীলা, আমরা এত কম মশলা দিয়ে রান্না করি, তারপরেও এত টেস্টিকর হয় ভগবানের রান্নাটা বা ভগবানের নামের রান্নাটা অনেক মজাদারই হয়। বন্ধুরা, আমার ভাজিটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। আমার আলুটা কিন্তু প্রায় হয়ে এসেছে, বেগুনটা আমি অনেক পরেই দিয়েছি, দেখেছো। একটু চেক করে নিচ্ছি হয়েছে কি না, হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। একটু ভালো করে গুছিয়ে দিলাম, ঢেকে দিচ্ছি, আবার কিছুক্ষণ জন্য ঢেকে নামিয়ে নিলাম। বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই মজা, তোমরা জানো নিশ্চয়ই। আলু ভাজিটা অনেক টেস্টিকর হয় আমরা যখন নিরামিষ কোনো কিছু খাই। বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, তোমরা কমেন্ট করলে ভালো লাগে আমার। আর যদি একটুও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবশেষে বলবো ভালো থেকো, সুস্থ।